মুখ থুবড়ে পড়ল বিজেপি। দেখে নিন এক নজরে কে কোন কেন্দ্র থেকে জিতলেন। বর্ধমান দুর্গাপুর থেকে জিতলেন কীর্তি আজাদ, বহরমপুর থেকে ইউসুফ পাঠান, ব্যারাকপুর থেকে পার্থ ভৌমিক, আসানসোল থেকে শত্রুঘ্ন সিনহা, ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি, বসিরহাট থেকে নুরুল ইসলাম, যাদবপুর থেকে সায়নী ঘোষ, বোলপুর থেকে অসিত কুমার মাল, দক্ষিণ Kolkata থেকে মালা রায়, কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র, ঘাটাল থেকে দেব, হুগলি থেকে রচনা বন্দ্যোপাধ্যায়, কোচবিহার থেকে জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়া, তমলুক থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উত্তর Kolkata থেকে সুদীপ ব্যানার্জি, দমদম থেকে সৌগত রায়, হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, বর্ধমান পূর্ব থেকে শর্মিলা সরকার। বাংলায় সবুজ ঝড়। উনিশের থেকেও শক্তি বাড়ালো Trinamool Congress. মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ের ধ্বনি চারিদিকে।